আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, মৃত্যু, মরণ, মরণ তো প্রত্যেকটা ব্যক্তির জীবনেই আসবে। যার জন্ম হয়েছে, যিনি পৃথিবীতে আসছেন, তারই মরণ হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কুল্লু নাফস, প্রত্যেকটা প্রাণ, প্রত্যেকটা মানুষ, চতুষ্পদ জন্তু, পশু পাখি, গাছপালা, তরুলতা, অর্থাৎ যার জন্ম হয়েছে, যিনি দুনিয়াতে আগমন করেছে, তার মৃত্যু হবে। যার মরণটা ঘনিয়ে আসবে, যে ব্যক্তির মরণ হচ্ছে, ছোট বড় বৃদ্ধ বয়স্ক, বাবা, চাচা, দাদা, খালা, মা, পিতামাতা, যারাই হোক না কেন, যার রুহটা বের হওয়া অবস্থা বা এই মুহূর্তে মারা যাবে, মুমূর্ষ ব্যক্তির নিকটে বসে আপনারা দোয়া পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে তোমরা তোমাদের মুমূর্ষ ব্যক্তির পাশে বসে তোমরা কালেমায়ে তাইয়্যিবার তালকিন করো। তালকিন করা এই নয় যে তাকে পড়ার জন্য তাকিদ দেওয়া বা জোরাজুরি করা, চাপিয়ে দেওয়া, এরকমটা না। মুমূর্ষ ব্যক্তি পাশে বসে শুধু বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহা, কোনো মাবুদ নেই। যদি মুমূর্ষ ব্যক্তি, যার রুহ বের হওয়া অবস্থা, ওই ব্যক্তি যদি একবার পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে দ্বিতীয়বার তার নিকট আর পড়ার দরকার নেই, যতক্ষণ না সে দুনিয়াবি কথাবার্তা না বলে। আর যদি দুনিয়াবি কথাবার্তা বলে, তখন আবার আপনি তার পাশে বসেই একা একা বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তবে তাকে পড়তে বলবেন না, জোরাজুরি করবেন না, চাপ দিবেন না। কেননা জোরাজুরি করলে হয়তো সে রাগের মাথায় বা, কারণ ওই অবস্থায় তো সবারই কষ্ট হয়। যখন আজরাইল রুহুটা নিয়ে যায়, পা থেকে শুরু করে টান দেয় যখন, সে সময়টা তার যন্ত্রণা, তার কষ্ট একমাত্র ওই ব্যক্তি বোঝে। যদি আপনার জোরাজুরি করেন, হয়তো সে আপনাকে ধমক দিবে, যদি বলে, "হে, সর বেটা, কিসে আবার লা ইলাহা ইল্লাল্লাহ?" কারণ সে সময় তো ফেরেশতাও থাকেন, আবার শয়তানও থাকে। এই জন্য জোরাজুরি না করে তার পাশে বসে শুধুমাত্র কালেমায়ে তাইয়্যিবা পড়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে কালেমায়ে তৈয়বা পড়ার নসিব দান করুন।